গাইস, আজকে তোমাদের জন্য যে আইডি কালেকশনটা নিয়ে আসলাম, দেখতে পাচ্ছ 76 level, almost 80%, 60% golden profile, 21,000 like, 425টার মতো ভোল্ট কালেকশন পেয়ে যাচ্ছ। তার সাথে খুবই ভালো ভালো ব্ল্যাক টি শার্টের সাথে মোটামুটি অনেকগুলো ভালো ভালো ড্রেস কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছ হেড ফুল বান্ডেলে রয়েছে 225টার মতো, হেডে তোমরা পেয়ে যাচ্ছ 227টা, সানগ্লাসে পেয়ে যাচ্ছ 147টা, আর ফেসের স্কিন দেখতে পাচ্ছ 57টার মতো, ইমোট পেয়ে যাচ্ছ 90টার মতো, অ্যানিমেশন রয়েছে 4টা, ড্রেস চেঞ্জের অ্যানিমেশন নেই, লো জাম্প হাই জাম্পের অ্যানিমেশন থেকে 13টা ইভোগান রয়েছে, প্রত্যেকটা ইভোগান 4, 5, 6 এরকম লেভেল করে দেখতে পাচ্ছ। তার সাথে খুবই ভালো ভালো কিছু ইনকুবেটর গান স্কিন রয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটা নতুন আইডির রিভিউর কালেকশন ভিডিও করতে, কারণ আপনাদের জন্য রেগুলার কষ্ট করে ভিডিও মেক করা। তো বেশি কথা না বলে চলে যাবো ফুল ভিডিওতে। দেখতে পাচ্ছি 76 লেভেলের একটা আইডির কালেকশন, যেটাতে 21,000 লাইক, অলমোস্ট 80% গোল্ডেন প্রোফাইল, তোমরা দেখতে পাচ্ছ 60%, আর 4000 পুরাতন ID collection, prime level 5। Weapon collection চলে যাচ্ছে, ওয়াপন কালেকশন কী রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো রয়েছে। Evo M4A1 level 4, M4N আরও 10টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। M4N তোমরা আরও 10টার মতো স্কিন পেয়ে যাচ্ছ। ইভো একে লেভেল 3, একের আরও তোমরা 11টার মতো স্কিন পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ। ইভো স্কার লেভেল 4, স্কার একটা ইনকুবেটর স্কিন রয়েছে দেখতে পাচ্ছ যেটা টাইটান স্কারের স্কিনগুলো, তার একটা ইনকুবেটর স্কিন রয়েছে। গ্রোজা তোমরা দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টার মতো স্কিন পেয়ে যাচ্ছ। ইভো ফার্মাস লেভেল 3, ফার্মাসের তোমরা 9টার মতো স্কিন পেয়ে যাচ্ছ। ইভো এক্সএম8 লেভেল 4, এক্সএম8-এর দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টার মতো স্কিন পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ। ইভো N94 level 2, incubator N94 স্কিনের সাথে আরও অনেকগুলো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোট 12টার মতো N94 skin রয়েছে দেখতে পাচ্ছ। এইউজি দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোট 9টা স্কিন তোমরা পেয়ে যাচ্ছ। প্যারাফেলা একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে দেখতে পাচ্ছ তোমরা 7টার মতো স্কিন রয়েছে। তার সাথে কিংসের তোমরা 5টার মতো স্কিন পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ। তার সাথে G36-এর 5টার মতো স্কিন পেয়ে যাচ্ছ। তার সাথে M4A1-এর লেজেন্ডারি গান স্কিন দুইটা পেয়ে যাচ্ছ। তার সাথে মোট 8টার মতো M4N skin রয়েছে। SKS তোমরা 5টার মতো পেয়ে যাচ্ছ। ড্রাগন অফার একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোট 6টা স্কিন, উডপেকারের 2টা 3টা 4টার মতো লেজেন্ডারি গান স্কিনের সাথে মোট 9টা স্কিন পেয়ে যাচ্ছ। তার সাথে এখানে একটা লেজেন্ডারি গান স্কিন অন্য একটা রয়েছে, সরি, একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টার মতো স্কিন পেয়ে যাচ্ছ তোমরা। তার সাথে M249-এর 4টার মতো স্কিন রয়েছে। M60 আমার সবচেয়ে ফেভারিট স্কিনটা সেটাও রয়েছে। ইভো UMP level 4 top incubator UMP-র স্কিনটাও তোমরা পেয়ে যাচ্ছ। মোট 14টার মতো UMP-র স্কিন পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ। তার সাথে ইভো MP5 level 3, MP5-এর 8টার মতো স্কিন রয়েছে। তার সাথে VSS এর স্কিন, কোবরা MP40 level 6, তার সাথে এটা লেভেল 3, তার সাথে 8টার মতো স্কিন পেয়ে যাচ্ছ দেখতে পাচ্ছ। এখানে মোটামুটি 6টা P90-র স্কিন পেয়ে যাচ্ছ। ইভো থমসন লেভেল 3, থমসনের দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টার মতো স্কিন পেয়ে যাচ্ছ। ভ্যাক্টরের 3টা স্কিন রয়েছে। তার সাথে ইভো M10 যেটা লেভেল 4 ডগের স্কিনটাও রয়েছে, মোট 9টার মতো স্কিন পেয়ে যাচ্ছ। স্পাসের 8টার মতো স্কিন রয়েছে। তার সাথে একটা লেজেন্ডারি গান স্কিন, ইভো 200টার লেভেল 4, 200টার 3টে স্কিন রয়েছে দেখতে পাচ্ছ। তার সাথে এখানে এটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে একটা, তার সাথে এখানেও রয়েছে AWM। এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো তোমরা দেখতে পাচ্ছ। তার সাথে আর কী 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 স্কিনগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছে। 9টার মতো কাটানা স্কিন রয়েছে, ফিসের স্কিন একটা পেয়ে যাচ্ছ, ওয়ালের স্কিন প্রায় 36টার মতো ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ এখানে অনেক ভালো ভালো ওয়ালের স্কিন রয়েছে। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, ভিডিও লাইক এম 500, 500 লাইক এম 24 ঘন্টার ভিতর কমপ্লিট করে দিলে 5জনকে 5টা উইকলি দিয়ে দেওয়া হবে। উইকলিতে পার্টিসিপেট করতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখে ভিডিওটাকে তোমরা কি লাইক করে দিতে হবে 24 ঘন্টার ভিতরে 500 লাইক এম কমপ্লিট করে দিলে। তো ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে তোমরা পারফেক্টলি ফুল বান্ডেল পেয়ে যাচ্ছ 225টার মতো, যেখানে হেডে দেখতে পাচ্ছ 227টার মতো হেডের কালেকশন রয়েছে, অনেকগুলো ভালো ভালো হেয়ার রয়েছে দেখতে পাচ্ছ, হিউজ পরিমাণে ভালো ভালো হেয়ারের কালেকশন রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো হেয়ারের কালেকশন রয়েছে, হেড রয়েছে, অনেকগুলো ইনকিউবেটর বান্ডেলও রয়েছে ভালো ভালো। তো মোটামুটি 227টার মতো, তার সাথে সানগ্লাসের সাথে অনেকগুলো স্কার্ফ, সানগ্লাসের স্কিন, হেড, অনেক কালেকশন, মানে এক দুইটাতে অনেক রকমের কালেকশন, অনেক রকমের ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তাছাড়া এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছ প্রায় 147টা ফেসের স্কিন তোমরা পেয়ে যাচ্ছ 57টার মতো দেখতে পাচ্ছ, 57টার মতো ফেসের স্কিন রয়েছে। ফুল বান্ডেল চলে যাচ্ছি, ফুল বান্ডেলে কী কী রয়েছে দেখতে পাচ্ছ, বানিয়রের বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, খুব সুন্দর একটা বান্ডেল। তার সাথে এখানে টুকটাক যে সকল কালেকশনগুলো বইয়া লাইট পাসের বান্ডেল থেকে শুরু করে মোটামুটি আরও অনেকগুলো ভালো ভালো বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছ। ব্ল্যাক টি শার্ট, বানিয়রের বান্ডেল, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছ, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, এটাও খুবই ভালো একটা বান্ডেল দেখতে পাচ্ছ। আরও অনেকগুলো বান্ডেল রয়েছে, প্রায় 425টার মতো ভোল্ট কালেকশন, তো বুঝতে পারতেছো ভোল্ট কালেকশন খুবই ভালো। তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, তার সাথে আর যে সকল কালেকশনগুলো রাইট now available রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এটাও রয়েছে দেখতে পাচ্ছ। আর কি কি রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছ, এখানে আরও অনেকগুলো বান্ডেল রয়েছে, ডলার বান্ডেলটাও রয়েছে, মিস্ট্রি শপের বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছ, আরও অনেক কালেকশন রয়েছে। অবশ্যই ফুল ভিডিওটা যারা দেখছো না তাদেরকে বলে দেবো ফুল ভিডিওটা দেখবা, ভিডিওটা স্কিপ করলে অনেক কিছু মিস করবা। That's why আমি তোমাদেরকে বলে দিচ্ছি ফুল ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ করবা না। দেখতে পাচ্ছ ইনকিউবেটর বান্ডেল, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে এখানে অনেক কালেকশন দেখতে পাচ্ছ, হিউজ পরিমাণে কালেকশন, টি শার্ট বাগারা বাগারা। অবশ্যই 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 ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, 24 ঘন্টার ভিতরে 500 লাইক আমি কমপ্লিট করে দিলে 5জনকে 5টা উইকলি দেওয়া হবে। ইউআইডি কোডটা কমেন্ট বক্সে লিখে যাবা। প্যান্টটা দেখতে পাচ্ছ 294টার সাথে প্যান্টের কালেকশন রয়েছে, তার সাথে যেগুলো রয়েছে এঞ্জেলিক প্যান্ট দেখতে পাচ্ছি না এখানে, আর প্যান্ট কালেকশন নেই 294টা, তার মানে অনেক জুতা রয়েছে 262টা। ফুল বান্ডেলে একটা ক্রিমিনাল রাইড রয়েছে, তার সাথে এগুলো টুকটাক ইমোট রয়েছে প্রায় 90টার মতো, যেটাতে কোনো ইভো ম্যাক্সের ইমোট তোমরা পাবা না, কারণ ইভো ম্যাক্স নেই, অ্যানিমেশন 4টা, এগুলো টুকটাক। তো এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আর অবশ্যই সবাই 5 ওয়াক্ত সালাত আদায় করবা।